আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল আল্লামা পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ শফির ইন্তেকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন রাহিমুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা বাবু নগরী জুনেদবাব আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম মামুনুল হক

একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ মার্জনের বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করোনা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরা মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছেও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম তিনজনের একজন আহাদুস সালে আসা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসূরীকে হত্যা করেছে আমার আল্লা মা আহমদ শফিকেতারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বেশ তারা বুনেছিলো এমন ষড়যন্ত্রের চাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোখতারফ হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা বাবু নগরী বাবুরগরী ওলামায় ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকর সহ উপরে তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সারস সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোন রাহিমা মন্ত্রিত্ব করেন নাই আল্লামা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনেদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াত আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না যেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাহ পাক, আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে চালা আসার পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ রব্বুল আলমীর মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোনো কারামত নয় এটা আল্লাহ মাহমদ শফির কারামত এটা আল্লামা জুনায়দ বাবুনগরীর কারামত এটা আল্লামা নূর হোসেন কাসেমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফেসিবাদি সৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো ভালো বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায় না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানি মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিলেন ডিজিএফআই এনএসআই সাহেব প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের সমাজকে জাতির সামনে করার জন্য তারা প্রতিপন্ন মাঠে খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাক করে আসতে দেন নাই চেহারা গুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলেম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ ওলামাই আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দিনের জন্য কাজ করেন হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দিয়েই আবারও বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ একটা আফসুস আছে যে তারা সঠিক ধর্ম পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু মুসলমানদের কোন জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষব ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না বাংলাদেশে নতুন করে আর কোনদিন ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ হাম্পা সেবানে মিল্লাতি ইসলামিয়া আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদারি করা হাফিজ হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাইতেছো চালাও ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোনো কাজের ব্যাপারে না গলাতে আসবাসে সে না আমরা কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোনো সন্তানকে নাস্তিক্যবাদে দীক্ষিত করবার কোনো পায়ে তারা বরদাস্ত আমরা করব না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মোহাম্মদ আরবি সালামের সিরত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালেব করে আন্দোলন করি সংগ্রাম করে রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি চুনকারী না থাকে তার ব্যাপারেও আমরা জিরো টলার জিরো জিরো টলারেন্স নীতিতে যাব না কিন্তু যে আমারে জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে চাবে সে আঙ্গুল আমরা ভেঙে ফেলব কথা পরিষ্কার এটাই সিরাতুন নবী এটাই সিরাতুন নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই নম্রভাবে যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন সিরতুল নবীর সোনালি আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয় সিরত কমিটির ঐতিহাসিক আজিমান এই আল্লাহ কবুল করুন